Most days I can barely leave my bed.
বুধবার রিমু তাকে স্নান করাচ্ছে মনে হয় ওনাকে সকাল সকাল। কই গো, কোথায় উঠে দিয়েছো তাকে?
বদমাশি করছি, বদমাশি করছি গো।
বদমাশি করছে কি?
হ্যাঁ না ততটাও না।
স্নান করার সময় তো করে না, স্নান করার পরে করে।
হ্যাঁ হ্যাঁ এই শুরু হবে। হলো না, অনেকদিন চান হয়নি, প্রায় সাত দিন মতো হয়ে গেছে।
ওই দেখো, হ্যাঁ রে, তোকে পুরো এ করে দিয়েছে, যা স্নান করেছে।
ওকে চান করি আমি আমি অ্যাকচুয়ালি আমি চান করতে ঢুকেছিলাম, আমি যেই বাথরুমে দরজা খুলেছি ফট করে সে লাফ মেরে ঢুকে গেছে। আমরা ঢুকেছি যখন আমি আর ছাড়বো না। দেখো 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 চান করার পর বদমাশিটা দেখো দেখো দেখো। ডোরাকে আমি মনে হয় লাস্ট মানে কবে চান করিয়েছিলাম, শুক্রবার দিন, শনি রবি সোম মঙ্গল, আচ্ছা আচ্ছা চার দিন হয়েছে, পাঁচ দিনের দিন চান করিয়েছি।
আয় পড়ে যাবি, এদিকে আয়। আচ্ছা ও নিজেই মুছছে, ওই দেখো।
আচ্ছা ওকে ওই ওই টাওয়েলটা দিয়ে দাও না, এই যে এনে তুই মুছবি তো নিজের গা, এনে এনে আয় কাম, এই না না। এই যে আমি স্নান টান করে ছাদে এলাম জামা কাপড় মেলার জন্যে। ওই দেখো আর একটা বদমাশ এই চলে এসেছে, স্নান টান করে একেবারে অ্যাক্টিভ হয়ে গেছে। আর জেঠু একটা একদিক দিয়ে ভালোই করেছে, এইদিকে না এত রোদ ছাদে বেরোতে ভয় লাগে। আর আমাদের নিচে ওই যে কাজ হচ্ছে, ওই যে কালকে তো জমিটা পুরো পরিষ্কার হয়ে গেছে, আজকে কি কাজ হচ্ছে কি জানি জানি না, দেখি নিচে যাবো একবার, ফুল তুলতে তো যেতেই হবে আমাকে। চলো দুষ্টু, তুমি রোদে থাকতে পারবে না। ওরে বাবা ওরে বাবা, ওই দেখো ওই দেখো, চলো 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 এসো। শুধু জল দেখলে হামলা, আরে বাস আরে বাস, চল চলো এসো, আর দুষ্টুমি করতে হবে না বাবা, চলো। ওরা দাঁড়িয়ে আছে, কি চাই তোর, কি চাই?
হবে
হ্যাঁ এই দেখো, আচ্ছা আচ্ছা দেয়া হবে দেয়া হবে। কালকে রাতের বেলা দেখি সর সর, কালকে রাতের বেলা হচ্ছে চিয়া সিড ভিজিয়েছিলাম, এই যে দোয়েল এটা অনেক হয়ে গেছে বুঝেছো, এটা হাফটা নেবে হাফটা রেখে দেবে। আর ডোরার খাবার এখানে ভিজছে। মনে হচ্ছিল যে কি আর একটু শুয়ে থাকি, উঠতে ইচ্ছা করছে না, অ্যালার্ম তো বেজে গেছে, উঠতে হবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে উঠে পড়লেও আজকে আমার কেন জানি না একদম কলেজ যেতে ইচ্ছা করছে না, মানে একদম ইচ্ছে করছে না। খালি মনে হচ্ছে যদি আমাদেরও কয়েকদিনের জন্য ছুটি দিত, মানে অ্যাটলিস্ট যেই গরমটা যে বেড়েছে সেই দিন সেই কয়েকদিন ছুটিটা দিক, বৃষ্টি হলে না হয় আবার কলেজ খুলে দেবে। তো মানে কেমন একটা মানে কাইন্ড অফ নিজেকে জোর করেই কলেজে নিয়ে যাচ্ছে এরকম বলা যেতে পারে, কারণ অ্যাটেন্ডেন্সের ব্যাপার আছে। একদম ভালো লাগছে না, মানে মন থেকে একদম আমি চাইছি না আজকে কলেজ যেতে। তো এই জিনিসটা যখনই আমার সাথে হয় না, হয় আমার মাথা ধরে যায়, না তো আমার শরীর অসুস্থ লাগে, মানে একটা ফাইট চলছে নিজের মধ্যে, যাবো যাবো না যাবো যাবো না, অনেক ব্যাপার আছে। তো যাই হোক আপাতত যে রোদটা উঠে গেছে এটা দেখে আরও ভয় লাগছে। আচ্ছা এখানে দোয়েল হচ্ছে এইটা বানাক, আমি ততক্ষণে গিয়ে নিচ থেকে ফুল তুলে আনি। আর একজন মনের দুঃখে দাঁড়িয়ে আছে এখানে, তাকে খেতে দাঁড়া বাবা, তোর খাবারটা ভিজুক সোনা, তারপর তো খেতে দেবে বলো। হুম সোনাটা আমার সোনাটা। আমাদের এখানে পূর্ণিমা পূজা হয়েছে। আর বাপরে রোদটা, এখন থেকেই যদি এত তাপ হয় না, খুব অবস্থা খারাপ হয়ে যাবে, পারছি না আর। মানে অন্য কোনো কিছু প্রবলেম নেই, যাই হয়ে যাক, আমার যতই শরীর অসুস্থ হোক আমি কলেজ চলে যাবো, বাট এই গরমে না যে কষ্টটা হয় যেতে, লিটারেলি ভয় লাগে কলেজ। নিচে কী কাজকর্ম হচ্ছে একটু দেখি হালকা করে। আচ্ছা আচ্ছা, এটা তো পুরো ক্লিন হয়ে গেছে যা ছিল। যে ওই যে খুঁটি পোতা আছে, প্লাস একটা দড়িও দেওয়া আছে, জানি না এটা ক্যামেরায় ধর মানে দেখা যাবে কিনা, ওই যে দেখা যাচ্ছে I think. অতটা অবধি আমাদের জায়গা লম্বা করে, এখান থেকে এতটা, ওর পরেরটা অন্য অন্য কারুর। তো এই যে দেখো কেমন রকম করছে,
দেখ দুজনের মধ্যে কিরকম হচ্ছে,
আমি বসবো।
টেনে উঠে নিচ্ছে সে। হ্যাঁ কি রে কি রে কি রে, স্নান করার পর না সত্যি তুই পাগল হয়ে যায়, ছিট হয়ে যায় মাথায়। ওকে খেতে দিয়ে দিয়েছি, খাচ্ছে। আজকে সকাল থেকেই রোদ, মানে গরম বেশি হবে, করার নেই। মাও ডিউটি বেরোবে, এরপরে দেবো মাছগুলোই খাবার, তারপরে নিজেরা খাবো। হলো রে, হ্যাঁ শুনছে, চলে যাচ্ছে।
এই যে ভাত বেড়ে নিয়ে এসেছি, ডিমের ঝোল, এটা হচ্ছে মাছের টক ওই মারিচ ডাঁটা দিয়ে, এটা হচ্ছে বেগুন ভাজা আর কাঁচকলা ভাজা, আর এটা বিড়ালের জন্য ডিম ভাজা, এটা দোয়েলের ব্রেকফাস্ট, চিয়া সিড দুধে ভেজানো, পেঁপে আর এগ হোয়াইটের অমলেট।
তোর পেট ভরেনি রে? কি রে, তোর পেট,
আর একজন কি কি করছে ও? ও তুমি মুসলি খাচ্ছ?
ওর পেট ভরেনি।
আচ্ছা আচ্ছা সরি, আমি ভাব শুধু ওইটাই খাবে চিয়া সিডটা।
হুম,
এ দেখো যাই করো না কেন মোটামুটি এসে দাঁড়িয়ে থাকবে।
তোর পেট ভরেনি? পেট তো ঠাই ঠাই। কাজ হচ্ছে দেখি, নিচে যাই। হাতে হচ্ছে বিড়ালের খাবার নিয়ে যাই, দিয়ে দেবো। বিড়ালের জন্য দাগ করে নিচে। ও বাজারে রোদে বেরোতেই ভয় লাগছে, ওদের অবস্থাই।
খাওয়া হয়ে গেছে। আর এই ব্যক্তি খেয়েছে, নিজের খাবারও খেয়েছে, আমাদের খাবারও অল্প করে খেয়েছে, দিয়ে এখন অস্বস্তিতে পড়েছে, আটকানো কিছুতেই যাচ্ছে না, দিয়ে এখন হ্যাঁ হ্যাঁ করছে, গরম লেগেছে, পেট ভার হয়ে গেছে, এসি জ্বালিয়ে দিয়েছি, এবার ঘুমাক। আর আমার সত্যি কথা বলতে না, এরকম রুম টুম অন্ধকার, আমার মনে হচ্ছে আমিও শুয়ে পড়ে ঘুমিয়েই যাই, আমার বেরোতে একদম ইচ্ছে করছে না আজকে। উফ বাবা কষ্ট। এই সাড়ে দশটা বাজতে যায়, আমি রেডি হয়ে গেছি, আর পাঁচ মিনিট পর বেরোবো। আর দোয়েল তো অলরেডি বেরিয়ে গেছে বাজার করতে, আর আমার বাচ্চাটা এখানে ঘুমাচ্ছে। শোনা আমি যাচ্ছি, হ্যাঁ আমি যে খাটে শুয়েছি আমি ভাবছি কি নামিয়ে দিয়ে যাবো, কারণ কে বলতে পারে হঠাৎ করে মনে হলো উঠে পড়ে খাট থেকে নামার চেষ্টা করতে গিয়ে ধপ করে পড়ে গেল, ব্যাস গন্ডগোল হয়ে যাবে।
এত গরম লাগছিল ওই জন্যই এরকম জিভ বের করে দৌড়াচ্ছি। কিছুতেই নিচে থাকলো না, ওকে নিচে নামালাম, জল টল খেলো, কিন্তু ওই বিছানাতে উঠবে বলে আবার চিৎকার করছিল বলে বিছানাতে তুলে দিয়েছি। আমার মনে হয় দোয়েলও নিচে চলে এসেছে, ভালোই হয়েছে একদিক থেকে। দোয়েল, আমি বেরোলাম, এই দিক দিয়েই বেরোবো,
বাজার করেছিলাম, কি বিভৎস গরম রে বাবা। হ্যাঁ, কোন দিক দিয়ে কি বলে
এই দিক দিয়েই বেরোবো।
সে কই?
তো বিছানা থেকে নামালাম তাকে, কিন্তু সে থাক কিছুতেই থাকবে না, বিছানাতে লাফ মারছে। আমি আবার তুলে দিয়ে চলে এসেছি।
মাছগুলো কেটে নিয়ে ঢুকিয়ে নিয়েছি। যেমন এটা হচ্ছে পাঙ্গাস মাছ নিয়ে এসেছিলাম, আর নিচেটা সিলভার কাপ আছে, এই যে সিলভার কাপ আছে। এটা যাই ফ্রিজে ঢুকিয়ে দিই আগে। ফ্রিজটা এরকম হচ্ছে কেন কি জানে, আবার দেখাতে হবে।
দিয়েছি। বাবা, রোদের যা তাপ, জানি না আমি খুব অস্বস্তি লাগছে এখন থেকেই। আর আমার যেতে একটু ইচ্ছে করছে না, পুরো ঘুম পাচ্ছে আমার। কাকু চলে এসছে, ফোন করছিল। টিফিন নিতে ভুলে গেছি, এই জন্য কেক কিনে এসেছি, ডোনাট নিয়ে নেবো, বাকিদের জন্য নিয়ে নিচ্ছি। এই যে
এই শশা, শশাটাকে রেখে দিই। বাবা বললো এক কিলো শশা নিয়ে আসতে, নিয়ে এসে রেখেছি। আর এই তরমুজ আছে সাড়ে চার কিলো, পাঁচ কিলো কাছাকাছি। মেশিনে দিয়ে দিয়েছি যা ছিল এই বেডশিট ফেডশিটগুলো। লাইটটা অফ করে দিই, কি গরম মাগো। এটা কি এসছে? ও আচ্ছা, ওয়াইপসগুলো এসছে না, এর ডোরার বেবি ওয়াইপস, বেবি ওয়াইপস। এই শুয়েছে দেখ কেমন করে, দুটো পাশ বালিশের মাঝখানে। বাহ,
তুলসী এই যে আজকে আমার জন্য শনপাপড়ি নিয়ে এসছে, আর আমি এই যে ডোনাট।
খাওয়া শেষ। হ্যাঁ, এবার নিয়ে উপরে যাব, দেখি পেটটা হাত দিই। হুম, ঠিক আছে। এই যে মাছ হালকা ভাজা করেছি, স্যালাড আছে আর ডাল আছে আমার, টক, ডিমের ঝোল, ডাল। বাবা খেয়ে নেবে। হ্যাঁ দেখো ডাঁটা খাচ্ছে এমনি বসে বসে। জন্য আবার একটা খাবার এসছে, এই যে অ্যাক্টিভ পাপির অ্যাক্টিভ হেলথ। হুম, এটা বের করতে হবে। ওকে আর অন্য কোনো খাবার দেবো না, শুধু এইগুলোই দিতে হবে, আর কিছু নেই, কিছু করার নেই। শরীর স্বাস্থ্য ঠিকঠাক রাখতে হবে তার। টোটাল সিক্স কেজি আছে এটাও, বাই ওয়ান গেট ওয়ান।
এই যে টোটো থেকে নামলাম, বাপরে বাপ, সেই প্যাকেটটা এখনও আছে, শেষ হয়নি। আমি ভেবেছিলাম শেষ হয়ে যাবে, বাট সৌরিপও খায়নি, সৌরিপ মিষ্টি খায়নি, আর সোয়েব তো আজকে ডুব মেরে দিয়েছে, আসেনি কলেজ। তো দুটো রয়ে গেছে, বাকি আমরা তিনজন খেয়েছি, আমি, ঋতিকা, তুলসী। হয়ে গেছে আমার কলেজ এই মাসের মতো কমপ্লিট কোটা, আর আমি যাচ্ছি না গরমে। ঘরে চলে এসেছি, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আর একজন এই যে কোলে, কে এসে বদমাস, কে এসে, যা একটু রেস্ট নেবো, আজকে আর খিদে পাচ্ছে না, সে তখন ডোনাটটা খেয়ে নিয়েছি না, পেটটা ভার হয়ে আছে।
বাবা এদিকে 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 আসো।
তুমি ওটা কি খাচ্ছ? আনারস?
আনারস। আগে আরে মাথা কত করেছে করছে করছে
আর হা হ্যাঁ, আহা, আরে দেখি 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 বাবু দেখি।
লোক তো দেখে না। এই দেখ আমাদের এখানে চাঁদা করেছে, এখানে মিটিং হবে আমাদের।
তুই কি এইটা খাবি? তোর মাথা ফাটাবো দেখবি।
রিমু তোমার Cold Drinks আটছে, Cold Drinks উঠে, হ্যাঁ বাস, ও পেলো না, জল খাবে।
হুম
এই ডোরা কাম, ডোরা এদিকে, ওটা কি খেলি? কিটা মুখে এলো?
কি জানি,
চিবে খেয়ে এলো।
না না ওই ধুলো মুলো
দুজন খেলছে দেখো।
জাম মারেছে। আয় আয়, তুই আমি গিয়ে বুঝতে পারবি, চল আয় আয়।
আরে বাপরে, ডোরা জাম্প,
তার জিভটা দেখ এক ফোন দিয়ে ঝুলছে। ডোরা
হাঁপিয়ে গেছে এবার। এই বলছে আমার সঙ্গে বদমাশি চলছে, কিছুতেই দিচ্ছে না তো আমাকে। এই রান্না করতে এসছি আজকে, ওই চিকেন হবে আমাদের দেশি চিকেন। তাকে দেখো অবস্থা দেখো, সেও হচ্ছে এখানে খাওয়ার জন্য এসছে, রান্না করছে। এ উঠলো, বাস এবারে অন্য কোনো একটা জায়গায় কামড়াবে। মিশন কোন দিকে আছে দেখি। পা থেকে জুতো খুলে নিয়ে পরতে দিল না কিছুতেই, খুলে নিয়ে সে এবার ওটাই কামড়াচ্ছে। হ্যাঁ রে, এই না এটাও খা।
খাওয়া দাওয়া কমপ্লিট। এতক্ষণ ও খাটটায় আয় আয় ডোরা আয়, খাটে উঠবে বলে কুই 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 করলো। Up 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 Dora up.
Up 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 up.
এদিকে নিয়ে আসছো ওকে?
না, এখানে খাটে তো খাটে উঠতে হলে আপ করতে হবে। আপ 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 ডোরা, এখানে এখানে এখানে। সে খাটে উঠে মোটামুটি ঘুমাবে, কিছু করার নেই। Up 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 up. এই তোমার জলের আওয়াজটা পেয়েছে। যাসনি যাসনি বাপু, যাসনি, খাওয়া হয়েছে, শুয়ে পড়ো, যাও যাও বদমাস।
এদিকে আসবি না।
চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে, জেঠু জেঠিমা খেয়ে নিক, তারপর আমরা খাবো। খাওয়া দাওয়া করে নেবো। এগারোটা ষোলো বাজে এখন। আজকে চিকেন, চিকেন বলতে সেই রোডেল যেইটা হয়েছিল আমাদের পিকনিকে, সেই রোডেল হয়েছে, আমাদেরও রোডেল আজকে হয়েছে। তুমি ওই থালাটাতে খাবে?
হুম
ভালো। খাওয়া দাওয়া করে নি, প্রচণ্ড খিদে পাচ্ছে।
চামচে
আমি সেই ডোনাট খেয়েছিলাম কলেজে বলে ঘরে এসে আর আজকে কিছু খাইনি, তো সেই তখন থেকেই যা খেয়েছি ব্যাস। আর বিরাট খিদা পেয়েছে এখন, পেটে মনে হচ্ছে ছুঁচা দৌড়াচ্ছে এরকম অবস্থা।
না, আমি এক হাত দিয়ে পারলাম।
অল্প দেবো, বেশি না, অল্প অল্প করে দাও।
হ্যাঁ,
আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.
Tata.